আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশে তৈরি করা স্লিপার এবং বিজনেস ক্লাস সম্মিলিত একটি বাস সম্পর্কে। পাশাপাশি আরও ধারণা দেওয়ার চেষ্টা করব এই মডেলের বাসগুলো নির্মাণ করতে কত টাকা খরচ হয় এবং কোন কোন ব্যানারে এই মডেলের বাসগুলো বেশি দেখা যায় বর্তমানে সে বিষয় সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমানে বাংলাদেশে ট্রেনিংয়ে থাকা বাসগুলোর ক্ষেত্রে কিন্তু স্লিপার বিজনেস সম্মিলিত মানে সুইট ক্লাস বাসগুলো কিন্তু বেশ হাইপ ক্রিয়েট করছে বলে আমি মনে করি। পাশাপাশি বেড়েছে গ্যারেজ ভিত্তিক প্রতিযোগিতা, কে কতটা ভালো করতে পারে সেই প্রতিযোগিতায় কিন্তু বাংলাদেশের ওয়ার্কশপগুলো বাংলাদেশের যাত্রীদেরকে অনেক সুন্দর সুন্দর বাস উপহার হিসেবে দিচ্ছে। তেমনইভাবে অসাধারণ এই বাসটিকে নির্মাণ করেছে দেশেরই বিসমিল্লাহ অটোমোবাইলস। বর্তমানে বাংলাদেশে তৈরি করা অনেকগুলো বাস দেখলে মনে হয় যে সে দিন আর বেশি দূরে নয় যখন বাংলাদেশ থেকে বাসের বডি বিল্ডিং হয়ে বাইরের দেশগুলোতে রপ্তানি করা হবে। যেখানে আগে বাংলাদেশ বাস বডি বিল্ডিংয়ের ক্ষেত্রে বাহিরের দেশ কিংবা বাংলাদেশে অবস্থান করা দু একটি গ্যারেজের উপর ডিপেন্ডেবল থাকলেও বর্তমানে বাংলাদেশে আনাচে কানাচে বিভিন্ন ধরনের বাস বডি বিল্ডিং গ্যারেজগুলো কিন্তু বেশ ভালো পরিমাণে কাজে প্রমাণ দিয়েছে। যেখানে ছোট ছোট বডি বিল্ডিং ওয়ার্কশপগুলো কিন্তু বেশ ভালো পরিমাণে কাজ করে চলেছে বর্তমানে। ফলে বাস মালিকরা কিন্তু উদ্বুদ্ধ হয়ে কিন্তু বাইরের দেশ থেকে বাস আমদানি না করে বাংলাদেশে বাস তৈরি করে তাদের বহরে যুক্ত করছে। এখানে বাইরের দেশ থেকে বাস কিনে আমদানি করতে বেশ ভালো পরিমাণে টাকা স্পেন্ড হয়ে যায়, সেখানে খুব কম টাকায় কিন্তু বাস মালিকরা এই বাসগুলোকে আমাদের দেশে অ্যাফোর্ড করতে পারে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের স্লিপার ও বিজনেস ক্লাসের সম্মিলিত বাসগুলোর ট্রেন্ডিং অনেক আগে দিকে থাকলেও কিন্তু বাংলাদেশে এটি একটি সম্পূর্ণ নতুন ট্রেন্ডিং হিসেবে ধরা যায়। এই মডেলের বাসগুলোতে কিন্তু স্লিপার ও বিজনেস ক্লাসের উভয় ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। ভারতীয় Ashok Leyland twelve M E V C R S মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে senjuti ট্রাভেলসের এই নতুন বাসটিকে। বর্তমানে বাংলাদেশে অনেক পরিবহন অপারেটর এই মডেলের চেসিসের উপর ডিপেন্ড করে কিন্তু তাদের বহরে স্লিপার এবং বিজনেস ক্লাস বাসগুলো যুক্ত করছে। যেখানে জাপানি মডেলের চেসিসগুলোতে কিন্তু কোনো প্রকার এয়ার সাসপেনশনের সুবিধা পাওয়া যায় না, সেখানে এই মডেলের চেসিসগুলো সামনে ও পেছনের চাকায় থাকছে এয়ার সাসপেনশনের সুবিধা। বর্তমানে বাংলাদেশে ট্রেনিংয়ে থাকা লাক্সানা শেপটিও কিন্তু এই বাসটিতে অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে লাক্সানা শেপের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লুক দেওয়া পসিবল হয়েছে এই বাসটির দুই সাইডে। এছাড়া laksana S R two এর ডাবল ডেকার মডেল শেপটি কিন্তু এই বাসটিতে অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে কিন্তু ডাবল লেয়ারের গ্লাস ব্যবহার করা হয়েছে গাড়িটির দুই পাশেই। স্লিপার ও বিজনেস ক্লাস বাসগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়, যেমন যদি কেউ স্লিপার কোচগুলোতে জার্নি করতে না চায় তবে তারা বিজনেস ক্লাসে জার্নি করতে পারবে, যদি কেউ বিজনেস ক্লাসে জার্নি করতে না চায় তারা স্লিপার কোচে জার্নি করতে পারবে। বাসটির ফ্রন্টে অ্যাপ্লাই করা হয়েছে চাইনিজ হাইগার মডেলের বাসগুলোর হেডলাইট। এছাড়া বাসটি ব্যাকে ব্যবহার করা হয়েছে পাকিস্তানি বুলেট শেপের ব্যাকলাইট টেডলাইট এবং লাক্সানের শেপের অরিজিনাল টেডলাইটটি। কেউ যদি এই বাসগুলোকে খুব কম খরচে নির্মাণ করতে চায় তবে যোগাযোগ করতে পারে বিসমিল্লাহ অটোমোবাইলসে। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটি থেকে কিন্তু তারা বিসমিল্লাহ অটোমোবাইলসে যোগাযোগ করতে পারবে।
তবে চলুন এবার একটু গাড়িটির ভিতরের অংশ দেখে ঘুরে আসা যাক। এবিএস রিটার্ডার সমৃদ্ধ এই বাসটিতে ব্যবহার করা হয়েছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা চালকের আসনের কাছে। এছাড়া গাড়িটির সামনে যে ডাবল লেয়ারের গ্লাসটি ব্যবহার করা হয়েছে সেখানে কিন্তু কোনো প্রকার ফাইবারের ব্যবহার করা হয়নি, ডিরেক্ট গ্লাস ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসটিতে রয়েছে সিসি ক্যামেরার সুবিধা। এছাড়া স্যুট ক্লাস এই বাসটি কিন্তু একসাথে প্রায় তেতাল্লিশ জন যাত্রী বহন করতে পারবে, যেখানে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনে উপরের লেভেলে রয়েছে সর্বমোট পনেরোটি বেড, যেখানে কোনো প্রকার স্লাইডিং বেড ব্যবহার করা হয়নি এই বাসটিতে। এবং বাসটির লোয়ার সেকশন মানে নিচের সেকশনে রয়েছে বিজনেস ক্লাস সিটের একটি অ্যারেঞ্জমেন্ট, যেখানে বিজনেস ক্লাস ফরমেশনে অ্যাপ্লাই করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির সর্বমোট আটাশটি business class seat. Upper level থেকে লোয়ার লেভেলের ডিস্টেন্স কিন্তু বেশ ভালো পরিমাণে রাখা হয়েছে। এই ভিডিও ক্লিপটি থেকে কিন্তু বাসটি বেড ও সিট অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। প্রথমে বাসগুলো সিট সম্পর্কে ডিসকাশন করা যাক। Bangladesh made এই সিটগুলোকে দেখলে কিন্তু কিছুটা স্ক্যানিয়া বাসের ফিলিং পাওয়া যায়। প্রিমিয়াম কোয়ালিটির এই আঠাশটি সিটে ব্যবহার করা হয়েছে যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য বেশ ভালো পরিমাণ স্পেস। সেজুতি পরিবহনের ট্রাভেলের স্বার্থে যাত্রীরা প্রতি সিটের সাথে যাত্রাপথে পাবে একটি করে ব্ল্যাঙ্কেট এবং হাফ লিটার পানির সুবিধা। বিজনেস ক্লাস এই সিটগুলোতে রয়েছে বেশ ভালো পরিমাণে লেগ স্পেস এবং লেগ রেস্টের সুবিধা। বিজনেস ক্লাস সিটগুলো নিয়ে কিন্তু আহামরি কোনো কিছু ধারণা দেওয়া প্রয়োজন নেই, কারণ বিজনেস ক্লাস সিটগুলো কিন্তু বেশ ভালো পরিমাণে স্পেস দিয়ে বানানো হয়। প্রতিটি সিটের সাথে রাখছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি নেক পিলোর সুবিধা। লং জার্নির ক্ষেত্রে এই আর্টিফিশিয়াল লেদারের সিটগুলো বেশ পারফেক্ট বলে যাত্রীদের জন্য আমি মনে করি। বাসটির পেছনে রয়েছে বিজনেস ক্লাস সাইজের মোট চারটি সিট। সামনের সিট থেকে পেছনের সিটে বেশ ভালো পরিমাণ ডিস্টেন্স রাখা হয়েছে বাসটিতে এবং পায়ের কাছে থাকছে লেগ হ্যাঙ্গারের সুবিধা। প্রতিটি সিটের হাতলের নিচে থাকছে সিট ও leg rest fold unfold system চাবি, যার মাধ্যমে যাত্রীরা তাদের কাঙ্ক্ষিত সিটটি ফোল্ড আনফোল্ড করে নিতে পারবে, যা স্ক্রিনে বাসগুলো সিস্টেমে করানো হয়েছে। প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে ওয়াটার কেটেল এবং চিপস জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি এবং ইউজ অ্যাবিউজের জন্য একটি করে হ্যান্ডবারের সুবিধা। তো এবার বাসগুলো বেড সম্পর্কে একটু ডিসকাশন করা যাক। পূর্বেই বলেছিলাম বাসটিতে কিন্তু কোনো প্রকার স্লাইডিং বেড ব্যবহার করা হয়নি, ডিরেক্ট প্লেন বেড ব্যবহার করা হয়েছে সবগুলো বেড হিসেবে। যাত্রাপথে যাত্রীরা সেজুতি ট্রাভেলসের পরিবহনের স্বার্থে পাবে ব্ল্যাঙ্কেট এবং হাফ লিটার পানির সুবিধা। প্রতিটি বেডে কিন্তু বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য। পায়ের কাছে থাকছে জুতার জন্য বক্স এবং এলইডি টিভি সেটের সুবিধা এবং প্রতিটি বেডের মাথার উপর ব্যবহার করা হয়েছে লাইটিং পোর্শনের সুবিধা।
সেলফোন, ল্যাপটপ চার্জিং পোর্টের সুবিধা এবং সুপারভাইজার কলিং বেল সুইচ ব্যবহার করা হয়েছে প্রতিটি বেডেই। সিঙ্গেল, ডাবল উভয় বেডেই কিন্তু একই ধরনের সুযোগ সুবিধা ব্যবহার করা হয়েছে। পিলো সুবিধা থাকছে প্রতিটি বেডের সাথেই এবং হেলান দিয়ে বসার জন্য কিন্তু সোফার পোর্শন ব্যবহার করা হয়েছে প্রতিটি বেডেই। বাসটি প্রতিটি বেড এবং সিটে ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের সুবিধা, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। সেজুতি ট্রাভেলসের বহরে যুক্ত করা এই বাসটি কিন্তু তাদের বহরে ভাড়ায় পরিচালিত হচ্ছে। বর্তমানে বাংলাদেশের অনেক বডি বিল্ডিং গ্যারেজে কিন্তু উন্নত মানের বডি নির্মাণের ক্ষেত্রে বেশ ভালো পরিমাণের কাজ করে চলেছে। লোয়ার হাইটটি বেশ ভালো পরিমাণে কাজ করা হয়েছে এই নতুন বাসটিতে। ধন্যবাদ জানাই বিসমিল্লাহ অটোমোবাইলসকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ করার সুযোগ করে দেওয়ার জন্য। সেজুতি পরিবহনে যুক্ত হওয়া এই বাসটি কিন্তু বর্তমানে ঢাকা থেকে কক্সবাজার হয়ে নিয়মিত সার্ভিস প্রদান করছে, যেখানে তাদের প্রতি বেডের ভাড়া নির্ধারণ করা হয়েছে দুই হাজার এবং প্রতি সিটের ভাড়া নির্ধারণ করা হয়েছে আঠারোশো টাকা। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।